হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপের কিছু নামকরা কোম্পানির বিষয়, কারণ আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই কোন কোম্পানিগুলো মালদ্বীপের সবচেয়ে ভালো কোম্পানি, একটু ভিডিওর মাধ্যমে জানাবেন। সেই জন্য মূলত আজকের ভিডিওটি করা। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপ আসতে চাচ্ছেন বা নতুন করে যারা আসবেন, আপনাদের উদ্দেশ্য আমি বলবো কয়েকটা কোম্পানির নাম। এই কোম্পানিগুলোর মধ্যে যদি আপনি আসতে পারেন তাহলে মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন এবং সুযোগ সুবিধা ভালো পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আগে কোম্পানিগুলোর নাম আমি বলতেছি, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। তো বন্ধুরা, প্রথমত কয়েকটা কোম্পানির নাম আমি বলি, যেমন ভিলা কোম্পানি আছে, আরসিসি কোম্পানি আছে, আরডিসি কোম্পানি আছে, এমসিসি কোম্পানি আছে, এনসিসি কোম্পানি আছে, লিউ কোম্পানি আছে, সাসি কোম্পানি আছে, আলিয়া কোম্পানি আছে, লিলি কোম্পানি আছে। তো বন্ধুরা, শুনতেই পারলেন কিছু ভালো ভালো কোম্পানির নাম। এই কোম্পানিগুলোর মধ্যে যদি আপনি আসেন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের স্যালারিটাও ভালো হবে এবং কি অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন। দুই বছর পর পর ছুটি আছে কোম্পানির থেকে এবং কি কোম্পানি আপ ডাউন টিকিট করে দেবে। আর এই কোম্পানিগুলোর মধ্যে থাকা খাওয়া সম্পূর্ণভাবে কোম্পানির ফ্রি, কোম্পানির মাধ্যমে খাইতে পারবেন, আপনাদের নিজেরা পাক করে খাইতে হবে না এবং কি বাসা ভাড়াও দিতে হবে না। তো বন্ধুরা, আপনারা যারা মালদ্বীপ আসবেন অবশ্যই চেষ্টা করবেন আমি যে কয়েকটা কোম্পানির কথা বললাম এই কোম্পানিগুলোর মধ্যে আসার জন্য, কারণ এই কোম্পানিগুলো মালদ্বীপের অনেক অনেক ভালো কোম্পানি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।